মাশাআল্লাহ, একটু দেখায় দর্শক। চাচি এটা কি ছাগল নিয়ে আসছে রে? চাচি এটা কি জাতের ছাগল? কি জাতের?
এটা তুতা,
তোতা ছাগল, তাই না? চাচি কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দাম চাচ্ছি 55,000।
55,000 দাম রাখছেন। দর্শক কত দাম রাখছে এটা? 65,000। মাশাআল্লাহ, একটু দেখাই ভালো করে দর্শক। ভাই 65,000 দাম রাখছে। আপনারা 1 লাখ দাম করছেন। আপনাদের বাসা কোথায়?
করিমপুর, থানা।
করিম কালাই থানা। দর্শক কালাই থানায় নি 1 লক্ষ দাম করছে, দেয় না, 1,20,000 নিয়ে আসে। মাশাআল্লাহ, কিনেন। ওরে বাবা, বুঝতে পারছি মাশাআল্লাহ, সমস্যা নাই, কিনেন। এটার দাম কত রাখছেন? 60,000। 60,000। ওরে বাবা রে, ছাগল হলে 60,000 নাকি? ভাই দাম রাখছে 45,000। কাস্টমারে কেমন দাম দিচ্ছে? ভাই যদি মনে করেন যে আমি ছাগল কিনবো তাহলে অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট নতুন হাটে। মানে হঠাৎ করে এত আমদানি হলো নাকি আমি জানি না, শুধু বড় বড় ছাগলের আমদানি। মাশাআল্লাহ, কি দুই দুইটা। ভাই যাচ্ছি, আপনার সমস্যা হয়ে যাচ্ছে ভাই? ও আচ্ছা, না আপনার সমস্যা হলে বলেন তাহলে যাবো হনি। চাচা এটার দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটা?
এই হরমুলা কত?
45,000। 45,000 দাম রাখছে মাশাআল্লাহ। কি এগুলা ভাই? এটার দাম কেমন রাখছেন ভাই? 50,000। 45 50, 45 50। তো কাস্টমারের দাম দিচ্ছে, এখন একজনও দেয়নি। দুঃখ দর্শক, কাস্টমার দাম দেয়নি। ভাইদেরকে দাম দিচ্ছে? কেমন দাম দিচ্ছে? 40 বলছে, তাই না?
হ্যাঁ,
এটা ওজন কেমন আছে? কেমন ওজন আছে এটা? হ্যাঁ,
কত? 45-50 কেজি হবে।
45-50 কেজি হবে, তাই না? 40 দাম বলছে। অনেক আমদানি তো, ওই জন্য মানুষ পাগল হয়ে গেছে। দর্শক খাসির আমদানি বেশি তো মানুষ পাগল হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা কি অনেক আমদানি ভাই আজকে। ছাগলের আমদানি দেখে মাথা ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে, এতটা আমদানি। এটার দাম কত চাচ্ছেন? 55,000 চাচ্ছেন। কাস্টমার কি দাম দর বলে কিছু? কেমন দাম দিচ্ছে? 2 লক্ষ 2 কম 40,000 বলতেছে। এটার ওজন কেমন আছে? ওজন দর্শক ওজন 7 ধারা হবে। ভিডিও আজকে করতে করতে গা ফেটে যাচ্ছে, মানে ছাগলহাটে ধোয়া যাচ্ছে না, এতটা চাপ আছে ছাগলহাটে, এত চাপ, এত চাপ, এত চাপ। তো আমি তো চেষ্টা করতেছি দাম জানার জন্য, কিন্তু চেষ্টা করেও পারতেছি না, লাভ হচ্ছে না, এত চাপ আছে। ওরে দাদার এটা কি?
ভাই এইটার দাম কত চাচ্ছেন?
50,000।
50,000। কাস্টমার কি দাম বলে?
হ্যাঁ, 39, 38।
কেমন দাম দিচ্ছে? 39, 38। এটার ওজন কেমন হতে পারে?
হবে তো 45 কেজি।
45 কেজি হবে, তাই না? এটা কি দাঁতে জোয়ান হয়ে গেছে?
6 দাঁত।
6 দাঁত, এখনো জোয়ান হয় নাই। তো একটা আইডিয়া দেন, আজকের বাজারে কেমন টাকা হলে বেচা বিক্রি করা যাবে?
40, 42।
40, 42। মাশাআল্লাহ, এগুলো তো মানে গরুর সমান দর্শক, গরুর সমান। 40-42 হাজার ছাগলের দাম। তাহলে কত বড় ছাগল মানতে হবে, বিশাল বড় ছাগল। তো এই ছাগলগুলো অনেক আমদানি দর্শক, একটু ভিতরে দেখাই। দেখেন একটা ভাই নিয়ে আসছে, এই ভাই এটা কিনে আসছে। এখন এর ছাগল না গরু কিছু বোঝা যাচ্ছে না। ভাই এটার দাম কেমন রাখছেন? এটা ছাগল না গরু কিছু বোঝা যাচ্ছে, কথা বলতেছে। বাবু বলো কত দাম রাখছে এটা?
65,000।
65,000। মাশাআল্লাহ, একটু দেখাই ভালো করে দর্শক। ভাই 65,000 দাম রাখছে। এরা গরু না ছাগল বোঝা যাচ্ছে না। কাস্টমারে কেমন কি দাম দর বলতেছে ভাইয়া?
কাস্টমার তো দাম দর বলছে না, কাস্টমার হচ্ছে দেখাশোনা করতেছে, তার যদি হয় তাহলে।
দেখাশোনা করতেছে খালি। দর্শক দাম বলতেছে না, দেখাশোনা করতেছে। অনেক বড় তো দাম করতে ভয় পাচ্ছে নাকি যে এত বড় ছাগল নেওয়া যাবে কি যাবে না। তো তারপরে তো যেহেতু হাটে নিয়ে আসছে, তুমি বাসায় নিজে পালন করছো তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দাঁত কয়টা আছে?
এটা হচ্ছে বয়স্ক হয়ে গেছে,
ও মানে জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে। খুবই সুন্দর গঠন। তো তুমি একটা আইডিয়া দাও, তোমার থেকে নেই যেহেতু শখ করে নিয়ে আসছো, মানে কেমন টাকা আইডিয়া আছে যে কত টাকার মধ্যে বিক্রি করা যেতে পারে?
56-র উপর হলে দিব।
56-এর উপর যেতে হবে।
হ্যাঁ, কনফার্ম।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক। ভাই 56-এর উপরে হলে সে হবে। চলেন দর্শক, আজকে বড় বড় খাসির আমদানি অনেক, আমি তো গরুর ভিডিও করি। দর্শক আমরা যাচ্ছি যাচ্ছি ঢুকঢুক করে একটু ভেতর দিকে ঢুকতেছি আমরা মাশাআল্লাহ, দেখি কত দূর যাওয়া যায়। একটু ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি দর্শক, অনেক চাপ তো, চাপের কারণে দেখা যাচ্ছে না। দর্শক এই যেখানে একটা বিশাল বড় আছে মাশাআল্লাহ। ওরে এটা কি চাচি? এটা আপনার ছাগল এটা?
হ্যাঁ, আমার ছাগল।
মাশাআল্লাহ, একটু দেখায় দর্শক। চাচি এটা কি ছাগল নিয়ে আসছে রে? হ্যাঁ চাচি এটা কি জাতের ছাগল? কি জাতের?
এটা তুতা,
তোতা ছাগল তাই না? চাচি কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দাম চাচ্ছে 55,000,
55,000 দাম রাখছেন দর্শক, একটু দেখায় ভালো করে। আমার চাচি 55,000 দাম রাখছে মাশাআল্লাহ, বিশাল বড় দেহের একটা ছাগল বললে বলা যায়। চাচি শোনেন, হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর দিচ্ছে একটু বলবেন?
দাম করছে 50,
50,000 বলতেছে তাই না? তো চাচি শুনুন, আপনার 50 দিয়ে পড়তা হচ্ছে না, আপনার তো বাসায় পালন করছেন, অবশ্যই 10 টাকা লাভের আশা আছে। তো আজকের বাজারে কেমন টাকা একটা আশা নিয়ে আসেন যে এই টাকা হলে আমার 10 টাকা লাভ হবে?
55 হলে বিক্রি।
55 হলে বিক্রি করবেন। দর্শক চাচি শখ করে নিয়ে আসছে, 55 হলে বিক্রি করবে। যেহেতু চাচি শখ করে পালন করছে, সবাই 50, 2 দাঁত বয়স আছে। তবে খুব সুন্দর লাগতেছে মাথাটা দেখে। চাচি এটা কি খাওয়ান চাচি?
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে তাই না?
ফল ফল আনতে খায়,
যখন যেটা মন চায় খাওয়ান, শখ করে পালন করছেন তো বিক্রি করতেছেন, কষ্ট লাগতেছে না? এত শখ করে পালন করলেন এত দিন যাবত,
না হলে ঘুরে নিয়ে যাবো।
না হলে তো দাম দর নাই, ঘুরে যাবেন তাই না? তো চাচির বাসা কোথায়?
আমার বাসা কালাই থানা, মুসলিমগঞ্জ।
মুসলিমগঞ্জ। জি দর্শক, আমি মুসলিমগঞ্জ গেছিলাম, মাশাআল্লাহ চিনি তো, খুব ভালো লাগছে। চাচির একটা ছাগল দেখে আমার মন ভরে গেছে, শিংটা খুবই শৌখিন, খুবই শৌখিন। তো চাচি ঠিক আছে, ভালো থাকেন। দর্শক চাচিরটা ভিডিও করলাম। তো দর্শক এরকম ছোটো ছোটো ছাগলেরও অনেক অনেক আমদানি আছে, অনেক। আমি বলছি তো যত দূর যাবেন, আজকে ছাগলের চাপে ঢোকা যাচ্ছে না, এতটা ছাগল আছে হাটে, এত ছাগল। এগুলো কি ছোটো ছোটো এলাকা ছাগলের তো আজকে বড় ছাগলের দাম জানছি, ছোটো ছাগলের দাম জানতেছি না। দর্শক ভিডিওটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। কেননা যে তো প্রতিনিয়ত ভিডিওগুলো করা হয় না ছাগলের, বহুদিন পর ছাগলের ভিডিও করতেছি, তো ওই জন্য একটু দাম দর জানলে মানে বেশি ভালো লাগতো। 5000। কালোটা।